এখন যেই মূল ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমার রেজিস্ট্রেশন ফাইল। সো আমরা চলে আসলাম কিন্তু বিআরটিতে। আপনি দুই কপি ছবি সহ যে এই যে পেপারটা, এই পেপারটা আপনাকে পূরণ করতে হবে। আসসালামু আলাইকুম গুড পিপল, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে বিআরটি ইনফরমেশন নিয়ে আবার কিন্তু আপনাদের সামনে চলে আসলাম। যেই বহুল প্রতীক্ষিত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে 2024 সালে আপনি বাইকের রেজিস্ট্রেশন কীভাবে করবেন। আমরা কিন্তু জানি যে শোরুমে কিন্তু আমরা যখন নতুন বাইক কিনি, শোরুম থেকে যদি আমরা রেজিস্ট্রেশন করি তাহলে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা এক্সট্রা দেওয়া লাগবে। আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ সহজভাবে খুব সংক্ষেপে বুঝিয়ে দিব এবং এই ভিডিও দেখার মাধ্যমে আপনি খুব সহজেই জানতে পারেন কীভাবে বিআরটিতে বাইক রেজিস্ট্রেশন কোনো দালাল ছাড়াই নিজে নিজে করতে পারেন। প্রথমে আমি আপনাকে দেখাবো, প্রথমে যে বাইক আপনি কিনতে যাবেন, প্রথমে বাইক কিনবেন, যেটা আমরা সবাই করি। বাইক কেনার পরে বাইকের শোরুম থেকে আপনি কি দিবে, তারপরে শোরুম দেওয়ার পরে আপনি শোরুম থেকে কীভাবে পেপার্স কালেক্ট করবেন, তারপরে বিআরটিতে কীভাবে ফাইলটা রেডি করবেন এবং BRTA কোন রুমে জমা দিবেন, এই সকল ডিটেলস সহ আজকের ভিডিওটা। সো বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আমরা কিভাবে বাইকের রেজিস্ট্রেশন করব কোনো রকম দালাল ছাড়াই। তো এই ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ আমি সকল কিছু আপনাকে ডেমো আকারে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যখন বাইক কিনতে যাবেন অবশ্যই শোরুমে, সেই শোরুমে যাওয়ার পরে আপনার বাইক কিন্তু আগের থেকে চয়েস করা থাকবে। তো মনে করেন আমরা ইয়ামাহা শোরুমে চলে আসছি। ইয়ামাহা শোরুমে একটু ঘোরাঘুরি করার পরে যে বাইকটা পছন্দের বাইক সেটা হচ্ছে FZS V2। সেই FZS V2 আমরা কিনবো। সো FZS V2 কেনার আগে একটু বাইকে উঠে আপনি দেখবেন, বাইকের আশেপাশে দেখলেন কি অবস্থা, বাইকের শোরুমে যেহেতু আসছেন একটু ঘোরাঘুরি করলেন। ঘোরাঘুরি করার পরে আপনি বাইক পছন্দ হলো, দেন আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করলে পেমেন্টটা সম্পন্ন করার পরে আপনাকে এই প্রাথমিক স্টেজে যেই কাগজপত্র দেওয়া হবে সেটা কিন্তু জাস্ট খালি একটা নর্মাল ফাইল, এই নর্মাল ইনভয়েস। এই ইনভয়েসটা কিন্তু বিআরটিতে কোনো কাজে লাগবে না, এটা প্রথম দিনের জন্য। যে প্রথম দিনে বাইকটা কিনলেন, রাস্তা যাওয়ার সময় পুলিশ যদি ধরে এটা শো করলে প্রথম দিন আপনার মাফ, কোনো ধরনের মামলা টামলা হবে না। সো এরকম একটা আপনি রিসিপ্ট পাবেন, মানে রিসিপ্ট, যে এগ্রিমেন্ট পেপার, তারপর হচ্ছে গেট পাস, তারপরে এখানে ইনভয়েসের লেটার, এই সকল কিছু সহ একটা ফাইল দেওয়া থাকবে। এই ফাইলটার সাথে বিআরটি কোনো সম্পর্ক নেই, কারণ এটা প্রথম দিন, আমি আবার বলছি, প্রথম দিন এই ফাইলটা নিয়ে আপনাকে বাইকটা নিয়ে চলে যাবেন। এরপরে এই ফাইলটা নেওয়া হয়ে গেলে আপনাকে 10 কার্য দিবস বলে দিবে যে 10 কার্য দিবস অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনি যদি শোরুম থেকে পেপারসটা কালেক্ট করতে চান, সাথে সাথে কিন্তু পেপারসটা পাবেন না, আপনাকে 10 কার্য দিবস পরে আপনি শোরুমে আসতে হবে। শোরুমে এসে দেন আপনি ফাইলটা কালেক্ট করবেন। সো আমাদের প্রথম কাজ শেষ, আমরা বাইকটা কিনে ফেললাম।
ইনভয়েস পেপারটা নিলাম। এখন 10 কার্য দিবস অপেক্ষা করব। 10 কার্য দিবস পরে আমরা আবার শোরুমে যাব। সো আমরা 10 কার্য দিবস পরে শোরুমে চলে আসছি। আসার পরে আপনি এখানে যে আপনার যে এখানে ফাইল যারা কালেক্ট করে সেখানে গিয়ে বললেই হবে যে আমি আমার যে ইনভয়েসটা, যে আমি যে প্রথম দিন যে ইনভয়েসটা ছিল ওটা কিন্তু অবশ্যই সাথে আনতে হবে। ওইটা তাদেরকে দিলে তারা আপনার ফাইলটা এভাবে খুঁজে বের করে দিবে। সো ইনভয়েস, এই যে ইনভয়েস, সেটা কোনো কাজ নাই। সো এখন যেই মূল ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমার রেজিস্ট্রেশন ফাইল। এইটাই আমি মূলত BRTA জমা দিব অন্যান্য কাগজ সহ, যা একটু পরে আমি বলে দিচ্ছি। সো এই ফাইলটা দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে BRTA online form, যে অনলাইন ফর্ম আছে সেটা কিন্তু আপনার শোরুমের পক্ষ থেকে এটা দেওয়া হবে। সো এটা দেওয়ার পরে ভিতরে আরও যে ব্যাপারগুলো আছে আমি সেটা আপনাকে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ছবি সহ 2 কপি ছবি, তারপরে এখানে আপনার সাইন সহ এটা একটা ফাইল এটা থাকবে, তারপরে অঙ্কের নামা, এগুলো কিন্তু শোরুমের ব্যাপারে কী কী আছে আমি দেখাই দিচ্ছি। তারপরে যে একটু কনসার্ন যে আমার পক্ষ থেকে যে একটা হলফনামা দেওয়া হবে। তারপরে এখানে যেটা আছে কর চালানপত্র, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই কর চালানপত্র আপনি দেখে নেবেন এর ভিতরে ফাইলের ভিতরে কিন্তু এটা আছে কিনা। কর চালানপত্রটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট BRTA দেওয়ার জন্য, এই পুরো ফাইলটাই দেওয়া লাগবে। সো ভিতরে আপনি কী আছে আমি আজকাল এক পলক দেখার জন্য। সো এরপরে যেগুলো আছে সেগুলো আমাদের তেমন ইম্পর্টেন্ট কিছু না, তবে আমরা জাস্ট খালি দেখিয়ে দিচ্ছি যে ACI motors থেকে যে আমি যেহেতু ইয়ামা কিনছি, আপনি যদি সুজুকি হয় সুজুকির থেকে সুজুকির নাম লেখা থাকবে, আপনি যে কোনো যদি যে কোম্পানি হয় সেই কোম্পানির নাম লেখা থাকবে। সো এরকম এই গেট পাসটা দেখতে পাচ্ছেন, এই গেট পাসটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এই গেট পাসটা আপনাকে টাকা জমা দেওয়ার সময় লাগবে। সো এরপরে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ফাইলের ভিতরেই থাকে, সেগুলো নিয়ে BRTA কোনো সমস্যা হয় না। সো আপনি জাস্ট খালি আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে ফাইলের ভিতরে কি কি থাকে, এই জাস্ট খালি এগুলোই, এই বিষয়গুলো ফাইলের একটা যে আপনার রেজিস্ট্রেশন ফাইল, এই ফাইলের ভিতরে এগুলো থাকবে। এই ফাইলটা দেখার পরে আপনার ফাইল জাস্ট কাজ শেষ, আপনি এই ফাইলটা নিয়ে চলে যাবেন নেক্সট স্টেপ BRTA-তে। সো আমরা চলে আসলাম কিন্তু BRTA-তে। BRTA-তে আসার পরে যে গতকালকে যে ফাইলটা নিয়েছি সেই ফাইলটার সাথে কি কি অ্যাড করতে হবে, অর্থাৎ এখন আমার চূড়ান্তভাবে আমি যে ফাইলটা তৈরি করব এই ফাইলটার উপরে নির্ভর করে আমার কাগজ আমি কিভাবে পাবো কি পাবো না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেই হুবহু আপনি যদি ফাইল ফলো করেন তাহলে আপনি সহজে বাইকের রেজিস্ট্রেশন করতে পারবেন। যে আমার কাছে দেখতে পাচ্ছেন যে গতকাল আমি একটু আগেই দিয়ে দেখাচ্ছি যে এই যে আমার BRT form, এই ফর্মটা কিন্তু শুরুতেই থাকবে, এই ফর্মটা পূরণ করবেন। দেন নেক্সট আপনি 2 কপি ছবি সহ যে এই যে পেপারটা, এই পেপারটা আপনাকে পূরণ করতে হবে এবং আপনাকে যে যেখানে যেখানে খালি লেখা আছে নামগুলো লিখবেন এবং 4টা সাইন করবেন। এই ফাইলটা শেষ হয়ে গেলে এরপর আপনি কিন্তু যে রিসিপ্ট, মানি রিসিপ্ট, সেই মানি রিসিপ্টটা জমা দিতে হবে। মানি রিসিপ্টটা জমা দিতে হবে, যেমন মানি রিসিপ্টের টাকা জমা দিলে মানি রিসিপ্টটা আপনি পাবেন। তারপর এখানে অ্যাটাচ করে দিবেন। তারপর আপনার ভোটার আইডি কার্ড লাগবে, যে ভোটার আইডি কার্ড দেওয়ার পরে আপনি দিয়ে দেবেন ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু BRT registration হবে না। সো যারা ড্রাইভিং লাইসেন্স নাই দ্রুত ড্রাইভিং লাইসেন্স করে ফেলতে হবে, ড্রাইভিং লাইসেন্স সাথে দিবেন। এবং শেষ লাস্ট স্টেপ সেটা হচ্ছে বিদ্যুৎ বিলের কপি। জাস্ট এই কয়েকটা জিনিস দেওয়ার মাধ্যমে আপনার ফাইলটা কিন্তু রেডি হয়ে যাবে। সো এই ফাইলটা রেডি হয়ে যাবে আপনার আগে যেই BRT আপনি যে শোরুম ফাইল ছিল এবং সাথে এই কয়েকটা জিনিস অ্যাডজাস্ট করে নেবেন। আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি যে মানে রিসিপ্ট, আর তারপর হচ্ছে মানি রিসিপ্ট, আপনার ভোটার আইডি কার্ড, লাইসেন্স, বিদ্যুৎ বিলের কপি, চারটা জিনিস অ্যাডজাস্ট করার সাথে সাথে আপনার ফাইলটা কিন্তু কমপ্লিটলি রেডি। এখানে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। সো এই ফাইলটা রেডি করার পরে আমাদের সেকেন্ড যে লাস্ট ফাইনাল স্টেপ, সেই ফাইনাল স্টেপটা আমি দেখিয়ে দিচ্ছি। ফাইলটা রেডি করে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। যে অপেক্ষাটা হচ্ছে আপনার উপর থেকে একজন অফিসার আসবে, আসার পরে আপনার গাড়ি চেক হবে, যে আপনি এই ফাইলটা একটু ডেমোটা চেক হবে। চেক হওয়ার পরে আপনি যে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের অফিসার সেই আশেপাশে সবার লোকজনের ফাইল গাড়ি চেক করবে। তারপরে এটা আমাদের গাড়ি, সো এই গাড়িটার কাগজের সাথে চেসিস নাম্বারটা মিলিয়ে দেখছে, জাস্ট it. দেখার পরে যে এই সে একটু ফাইলটা সব কিছু ঠিক আছে কিনা একটু চেক করে ওইখানে একটা সাইন করে দেবে। এটা প্রাথমিক স্টেজে কাজ শেষ। আপনি চলে যাবেন BRTA এর উপরে তিনতলায়। সেই তিনতলায় 304 নম্বর রুমে যাওয়ার পরে আপনি সেকেন্ড একটা সাইন আনতে হবে, যে আপনি যে নিচে গাড়িটা চেক করছেন ওই সাইনটা আছে কি না সেটা এই রুমে যেয়ে চেক করতে হবে। তারপর এটার কাজ শেষ হয়ে গেলে আপনি 313 নম্বর রুমে যাবেন, যাওয়ার পরে আপনার এই ফাইলটা জমা করে দিবেন। এই ফাইলটা জমা দেওয়ার সাথে সাথেই আপনার বাইকের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। সো আমি যত দ্রুত বলে ফেললাম, আপনার কাজটাও কিন্তু সেম ততই দ্রুত, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি নিজে নিজে বাইকের রেজিস্ট্রেশন করতে পারবেন, যেভাবে আমি দেখিয়ে দিলাম। সো সুতরাং আপনি যদি সমস্যা আপনি প্রথম থেকে আবার দেখতে পারেন। আমি আপনি যদি সিম্পলি সামারি আকারে যদি বলে দিই, প্রথমে আপনি দেখছেন যে প্রথমে আপনি গাড়ি কিনবেন, অবশ্যই গাড়ি না কিনলে বাইকের রেজিস্ট্রেশন হবে না। তো গাড়ি কিনে ফেলবেন, গাড়ি কেনার পরে আপনি প্রথমে একটা ইনভয়েস পাবেন, ওই ইনভয়েসটা নিয়ে আপনাকে 10 কার্য দিবস অপেক্ষা করতে হবে। আমার ভিডিওর মতো খুব দ্রুত চলে আসবে না কিন্তু 10 কার্য দিবস, তবুও বাইক কেনার পরে কিন্তু 10 দিন যাইতে খুব সময় লাগে, কারণ কখন রেজিস্ট্রেশন হবে আবার কখন আমি একটু বাইরে ঘুরতে যাব। সুতরাং আপনি যদি নিজে নিজে করতে চান, আপনার অভিজ্ঞতাও হবে, আপনার টাকাটাও কিন্তু বাঁচবে। সো তারপরে সেকেন্ড স্টেপ হচ্ছে ইনভয়েসটা 10 কার্য দিবস পরে আসার পরে আপনি ফাইলটা নেবেন, যে আমি একটু আগে দেখাইলাম যে ফাইলটা নেওয়ার পরে ফাইলের ভিতরে কী কী আছে এটাও দেখিয়ে দিয়েছি। ফাইলটা নেওয়ার পরে আপনি চলে যাবেন সরাসরি বিআরটিতে, বিআরটি টাকা জমা করবেন। টাকা জমা দেওয়ার পরে মানি রিসিপ্টটা অ্যাড করবেন, আপনার ছবি অ্যাড করবেন, সাইন করবেন। তারপর হচ্ছে আপনি যে বিদ্যুৎ বিলের কপি, সেই বিদ্যুৎ বিলের কপিটা দিবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স দিবেন এবং আপনার ভোটার আইডি কার্ড দিবেন। এই কয়েকটা জিনিস অ্যাড করলেই আপনার কিন্তু আপনার ফাইলটা রেডি। একটা সিম্পল জিনিস। এই সিম্পল জিনিসটাই আপনি দালালের মাধ্যমে করলেও 2000 টাকা লাগবে, আপনি শোরুমের মাধ্যমে করলেও 3-4 হাজার টাকা তারা এক্সট্রা নিবেই। সো আপনি এই জিনিসটা নিজে নিজে করতে পারবেন। অনেকেই কোশ্চেন থাকে যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কি বিআরটিএতে রেজিস্ট্রেশন করা যাবে কিনা। ড্রাইভিং লাইসেন্স ছাড়া BRTA রেজিস্ট্রেশন করা যাবে না, আপনাকে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই হাতে রাখতে হবে। ড্রাইভিং লাইসেন্স ফটোকপি আপনি এখানে দিতে হবে। এরপর অনেকে অন টেস্ট বাইকের কি আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন কিনা, অবশ্যই অন টেস্ট বাইকের রেজিস্ট্রেশন নিজে নিজে করতে পারবেন, কিন্তু রুলস একটাই যে আপনাকে ওই শোরুম পেপার যেটা আমি একটু আগে দেখিয়ে দিয়েছি, সেই শোরুম পেপারসটাই কিন্তু আপনাকে সাথে অ্যাড করতে হবে। অন টেস্ট পেপার হলেও হোক, যেটা হোক, আপনি শোরুম পেপারসটা আপনার লাগবেই। শোরুম পেপার ছাড়া আপনি ফাইল জমা করতে পারবেন না। সো এই সিম্পল বিষয়টা আপনি খুব সহজেই আপনি নিজে নিজে বাইক রেজিস্ট্রেশন করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। BRTA চলে যান, নিজে নিজে রেজিস্ট্রেশন করুন, অভিজ্ঞতা বাড়ান। সো ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব দেবেন, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ সাথে দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।